নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ফুলকপির একটি রেসিপি, যেটা একবার খেলে এর স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে আর মনে রাখবেন সারা জীবন। ফুলকপির একঘেয়ে সব রেসিপি ছেড়ে একবার এইভাবে বানিয়ে ফেলুন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একবার খেলে বারবার এভাবেই খেতে চাইবে। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, আর যেগুলো একটু এইরকম বড় সেগুলোকে দুটুকরো করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম সাইজ মতো করে নিয়েছি। খুব একদম ছোট করবেন না, তাতে করে ফুলকপি একদম গলে মিশে যাবে। তো এবার এর মধ্যে ফুটন্ত গরম জল ঢেলে দিলাম। এবার এই ফুটন্ত গরম জলে ফুলকপিগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিট অবধি ডুবিয়ে রাখবো। এতে করে যদি ফুলকপির মধ্যে পোকামাকড় থেকে থাকে সেগুলোও বেরিয়ে যাবে, আর ফুলকপির যে একটা বাজে গন্ধ থাকে সেটাও কিন্তু দূর হবে আর খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো প্রায় 10 থেকে 15 মিনিট পর এবার ফুলকপিগুলোকে আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু প্রায় 1-3 চামচ মতো করে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো বেসন। সব কিছু এবার হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা হয়তো ফুলকপির অনেক রেসিপি ট্রাই করেছেন, তবে এইভাবে যদি কোনোদিন বানিয়ে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে একদম অসাধারণ লাগে। তো দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সমস্ত মশলা ফুলকপির গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে মেখে রাখা ফুলকপিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই বানাবেন। তো ফুলকপিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ফুলকপিগুলোকে ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো আদার পেস্ট, হাফ চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে তরকারির কালারটা সুন্দর আসবে। তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর ফুলকপির মধ্যে যে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওইটুকুই কিন্তু হলুদ ব্যবহার হবে, আর কিন্তু এই রান্নাতে কোনো রকম হলুদ ব্যবহার হবে না। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি।
দেখুন ফুলকপির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা রং ধরেছে। খুব সুন্দরভাবে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। আর আপনারা যদি রান্নাটা নিরামিষভাবে করতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে রান্নাটা করবেন, সেক্ষেত্রে অন্যান্য মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। তো দেখুন পেঁয়াজ কুচিগুলোকে আমি একদম লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর ফুলকপিগুলো কিন্তু লবণ দিয়ে ভেজেছি, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। তো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে টমেটোটাকে একদম চেপে চেপে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর যে প্লেটে ফুলকপিগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম ওই প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে মশলার সাথে ফুলকপিগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। প্রায় এখানে এক বাটি মতো গরম জল দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু এখনও একটা স্পেশাল মশলা পড়বে, তো পুরো রান্নাটা আপনারা দেখতে থাকুন। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার সেই স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ মতো পোস্ত আর 8-10টার মতো কাজু। তো পোস্ত আর কাজুটাকে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে প্রায় 5 থেকে 6 মিনিট মতো হয়ে গেছে আর ঢাকনা তুলে নিলাম। এবার দেখে নেব ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন ফুলকপি কিন্তু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে তৈরি করে রাখা পোস্ত কাজুর পেস্ট দিয়ে দিলাম আর মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই পোস্ত আর কাজু বাটা কিন্তু এই রান্নার স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে, খেয়ে কিন্তু সকলেই খুবই প্রশংসা করবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার উপর দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা একটু করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমেই একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। আর পোস্ত আর কাজু বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাইতে রাখবেন না আর বেশিক্ষণ কিন্তু রান্নাও করবেন না, তাতে করে পোস্তটা কিন্তু একদম ছাড়া ছাড়া মতোও হয়ে যাবে আর এর স্বাদও নষ্ট হয়ে যাবে। আর পোস্তর সাথে কিন্তু হলুদ গুঁড়ো একদমই যায় না, তাই কিন্তু এই রান্নাতে আমি হলুদ ব্যবহার করিনি। তো এবার সবশেষে এর মধ্যে আমি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাত, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে বন্ধুরা একদম দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।